কারণ ভবানী ভবনে ভবানী ভবনে বিক্ষোভ হচ্ছিল, থ্রেট কালচারের অভিযোগ উঠছিল।
গতকাল আমি যতদূর খবর পেয়েছি, ভবানী ভবনে প্রায় দুশো আড়াইশো পুলিশ, তারা ইউনিফর্ম পরে এবং তার মধ্যে র্যাফেরও ছেলেরা ছিল, তাদেরকে যেভাবে মানে ট্রান্সফার করা হয়েছে তার প্রতিবাদে তারা সেখানে বিক্ষোভ দেখিয়েছে। এই যে কালীঘাট থানার প্রাক্তন আইসি বা ওসি শান্তনুবাবু, তিনি গোটা পশ্চিমবঙ্গে কোথায় ট্রান্সফার হবে, কে মালাইদার পোস্টিং পাবে, সব ভাইপো এবং পিসির অঙ্গুলি হেলনে তিনি সেটা নির্দেশ করেন। শুধু তাই নয়, কেউ প্রতিবাদ করলে তাকে কালিম্পং, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সব জায়গায় পাঠানো হয়। এবং একটি লোক, একটি পুলিশের কর্মচারী চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনে পাচ্ছে, তার যদি তিন জায়গায় পরিবার হয়, স্ত্রী এক জায়গায় চাকরি করে, বাবা মা এক জায়গায়, সে যাচ্ছে উত্তর বঙ্গে বা আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রামে, সে সংসার চালাবে কি করে? কিন্তু কারো মুক্তি খোলার রানে রাহাতি করার উপায় নেই, কারণ শান্তনুবাবু তখন সঙ্গে সঙ্গে দিদিমণির কাছে তার নামটা দিয়ে তার ব্যবস্থা করে। এই ধরনের থ্রেট কালচার তৈরি হয়েছে।
আরজিকর আরজিকর নিয়ে এরপর কি
শেষ।
এগিয়ে বাংলা মডেল মানে কি দেশে ট্রামকে একেবারে গুটিয়ে দেওয়া? কারণ ওখানে তো একটা একমাত্র মানে ট্রাম কি আর অবশিষ্ট রয়েছে?
ট্রাম কলকাতার ঐতিহ্যের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা মনে করি কলকাতার ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য ট্রাম স্বল্প পরিসরে হলেও তাকে চালু রাখা উচিত। এটা কোনো এগিয়ে বাংলার মডেল হতে পারে না।
আরজিকর নিয়ে কি আজকেই আজকের মতো
আরজি করে পুজোর পর আমরা আবার শুরু করব, পুজোর আগে এটাই আমাদের শেষ প্রোগ্রাম। এরপরে আমরা পথসভা এবং সই সংগ্রহ করব, যার মাধ্যমে আমরা জনগণের কাছে বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর পুজোর আগেও হবে, পুজোর পরেও হবে।
বিধানসভা চলছে না, কিন্তু বিনীত গোয়েলকে আজ বিধানসভায় আসতে দেখা গেছে, তিনি স্পিকারের সঙ্গে দেখা করেছেন। এর কারণে কি রহস্য থাকতে পারে?
দেখুন, সে তো উনিই বলতে পারবেন পার্টি জয়েন করবেন কিনা। আবার হতে পারে পুলিশের ড্রেস পরেই হয়তো তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নিলেন। এখন পুলিশ আর তৃণমূল কংগ্রেসের মধ্যে তো কোনো পার্থক্য নেই।
কালকে আপনাদের বৈঠক রয়েছে কোনো?
আমাদের সাংগঠনিক বিষয় বাইরে বলতে হয় না।